তার নামাজের হিসাব নেওয়া হবে যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এটা তো কোরআনে নাই। তা আমি কোরআন মানবো হাদিস মানবো না, এটা তো কখনোই হতে পারে না। হাদিসে আছে বান্দার সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে বান্দার সর্বপ্রথম হিসাবটা নেওয়া হবে সেটাই হবে নামাজের হিসাব। আপনি আমি যদি পরিপূর্ণরূপে নামাজ আদায় করে যেতে পারি তাহলে সেদিন আমার হিসাব আপনার হিসাব সহজ হয়ে যাবে। আর যদি আপনি আমি নামাজ পরিপূর্ণভাবে আদায় না করি তাহলে সেদিন আমি কিসের হিসাব দিব? এরকম বলা হয় মানুষ দুনিয়া সে 60, 70, 50 যে যতদিন হায়াত পাইছে সে দুনিয়া থেকে অন্ধকার, এরকম আরেক জগৎ আছে কবরের জগৎ, সে কবরের জগতে চলে গেল, কিন্তু এখান থেকে সে কিছুই নিয়ে যাইতে পারলো না, তাহলে সেখানে সে কিভাবে চলবে? দুনিয়াতে চলার জন্য যেরকম দুনিয়া করতে হবে, আখিরাতে এরকম এক অনন্তকাল জিন্দিগি আপনার আর আমার সামনে, যে আখিরি জিন্দিগি সেখানে আপনার আমার শুরু আছে আর কখনো শেষ হবে না। সে জিন্দিগির জন্য এই দুনিয়া থেকে আখিরাত কামায় যেতে হবে। যদি আপনি আমি দুনিয়া থেকে আখিরাত কামায় যেতে পারি তাহলে সেদিন আর নাই কোনো চিন্তা, নাই পেরেশান। সেদিন যারা কাফের মুশরিক যারা এই দুনিয়া থেকে যাবে তারা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আর ওই দিন এরকম এক অবস্থা হবে, মানুষ তার শরীরের ঘামে কেউ আঁটু সমান, কেউ কোমর সমান, কেউ গলা সমান, কেউ তার ঘামের ভিতরে সে সাঁতরাইতে থাকবে। এজন্য ভাই দুনিয়া করব, দুনিয়া থেকে আখিরাত কামায় যেতে হবে। এরকম কোরআন মানতেছি, হাদিসও মানতে হবে, হাদিস মানতেছি কোরআনও মানতে হবে। এটাই আমাদের জিন্দিগি। যে কোরআন হাদিস মেনে চললে দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি। আল্লাহ তাআলা কোরআনে অগণিত অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা জানাইয়া দিচ্ছেন যে দুনিয়ার থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আপনারা আমার যেতেই হবে। আপনি আমি যতই চেষ্টা করি না কেন, দেখেন আমাদের বাপ দাদারা তারা একসময় দুনিয়াতে ছিল, এখন তারা দুনিয়া থেকে চলে গিয়ে এরকম এক অন্ধকার কবরের সাথে এরকম এক জায়গায় গেছে। কবর কিরকম ভয়াবহ হবে, কবর বলে যে আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, তুমি যদি ভালো কিছু নিয়ে আসতে পারো তাহলে আমার এখানে তোমার শান্তি আর শান্তি, আর যদি কোনো ভালো কিছু না নিয়ে আসতে পারো তাহলে কবরে যাওয়া মাত্রই আপনার আর আমার আযাব শুরু হয়ে যাবে।
কবরে আযাব কিরকম, যে এরকম বলা হয় এক পাশের হাড় আরেক পাশের হাড় এরকম ভাবে তারা চাপ দেবে, মাটি এরকম চাপ দিবে যে এক পাশের হাড় এক পাশেরটা একসাথে এরকম ভাবে মিশে যাবে। এরকম ভয়াবহ জায়গা হলো কবর। আর আপনি আমি যদি এখান থেকে কবরের সামানা তৈরি করে যেতে পারি, তাহলে সেদিন আল্লাহ তাআলা জান্নাত থেকে এরকম এক শান্তির বাতাস হাওয়া চালু করে দিবেন কবরের দিকে। এই এরকম শান্তির হাওয়ায় আমি এরকম এক ঘুম দিব, আমার কবরের ভিতর 40,000 বছর কেটে যাবে, আপনি আমি না কোনো টের পাবো। যে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁ দিলেন, আপনি আমি ঘুম থেকে উঠবো আর বলবো, এই মাত্র ঘুমাইলাম, কে আমাকে ডাক দিচ্ছে? অথচ 40,000 বছর আপনার আর আমার কবরের ভিতর চলে যাবে। এজন্য কবর, কবরের পর হাশর, মিজান, পুলসিরাত, একের পর এক ধাপে ধাপে আপনার আর আমার হিসাব দিতেই হবে। যে পুলসিরাতের পুল আমরা সকলেই শুনি যে চুলের মতো চিকন হবে, যে তরবারির ধারালো অস্ত্র এর থেকেও ধারালো হবে, এরকম পুলসিরাতের পুল যেটা আমরা বলি। কিন্তু দেখেন, আপনি আমি যদি কথায় একটা এরকম না যে এখন একটা বলা হবে, পরবর্তী আরেকটা, না। কবর এটা আছে, আমাদের মৃত্যু আছে, যে মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারবে না। ফেরাউন, হামান, নমরুদ, তারা দুনিয়া এত বড় বাদশা এই দাবি করছিল, ফেরাউন সে নিজেই খোদা দাবি করছিল, কিন্তু এই দুনিয়াতে থাকতে পারে নাই, দুনিয়া তাকে রাখে নাই, এই অন্ধকার কবরে সে তার চলে যাইতে হয়েছে। এরকম আমাদেরও যেতে হবে। যে আমরা দেখেন, এক সময় আপনি শিশু ছিলেন।